আসসালামু আলাইকুম। উপজেলা ভূমি অফিস এবং ইউনিয়ন পরিষদে নিম্নবর্ণিত মোট 4টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এর মধ্যে উপজেলা ভূমি অফিসে রয়েছে 3টি এবং ইউনিয়ন পরিষদে রয়েছে 1টি। তো উপজেলা ভূমি অফিস সমূহের 3টি পদের 1 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 2টি। 2 নম্বর পদ হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 2টি। 3 নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা 29শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে 30শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 29শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো 112 টাকা, যেটি আপনাকে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। এবং ইউনিয়ন পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটির পদটি হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে 9টি। এটিতে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। এটি তো একইভাবে বয়সটি বের করবেন 29শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। একই ওয়েবসাইট থেকে একই তারিখে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে ফিটি লাগবে আপনাদের 112 টাকা। একইভাবে আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারের। এটিতে আপনারা শুধুমাত্র মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে যখনই আবেদনটি করেন না কেন, আপনি নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।